আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু বিয়ের বিয়ের একদম গর্জিয়াস গুজরাটি লেহেঙ্গা নিয়ে আসলাম। দেখেন আপনাদের জন্য একেবারে আপডেট নতুনত্ব লেহেঙ্গা। দেখেন যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর এই লেহেঙ্গা কিন্তু একেবারে আপডেট, মিনিমাম মিনিমাম তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা কিন্তু আপনাদেরকে হোলসেলে দিব, একেবারে হোলসেল দামে দিব। আর এই লেহেঙ্গার ইয়া, এই লেহেঙ্গার কালার আছে তিনটা কালার, যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা মিনাকারি মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন অনেক সুন্দর, একেবারে আপডেট নতুনত্ব এগুলো। যারা বিয়ের জন্য যারা বিয়ের জন্য একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন, আমি মনে করি আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামী আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা চলে আসে, প্রচুর পরিমাণ, এত লেহেঙ্গা আসছে মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত পরিমাণ লেহেঙ্গা আসছে। যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। মিনিমাম অন্য দোকানে গেলে মিনিমাম তিরিশ হাজার টাকা লাগবে, তো আমাদের দোকানে আসবেন, আমরা একেবারে কমে দিব। আর তিনটা লেহেঙ্গা আছে, আমি তিনটা লেহেঙ্গা দেখাই আমি আমি দাম বলে দিব। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গা। দেন টপস, দেন টপসটা কত সুন্দর। এটা হলো আপনার সামনে পিছে দুই হাতে কাজ থাকবে। আর আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড়। আর এই লেহেঙ্গা কিন্তু
আর এগুলো কিন্তু চারটা পাঁচটা লেয়ার করা আছে, এই দেখেন, এই যে ডাবল লেয়ারে can can করা আছে, মোটা can can, এগুলো অরিজিনাল can can, ঠিক আছে?
এগুলো সিক্স পার্টের লেহেঙ্গা, এগুলো সিক্স পার্টের লেহেঙ্গা।
এটাও can can দেওয়া আছে একবারে।
আর can can কিন্তু অনেকগুলো can can আছে, আর আটু পর্যন্ত can can, আটু পর্যন্ত can can আছে, অনেক বড় লেহেঙ্গা। আর এগুলো কিন্তু অনেক সুন্দর ঘের আছে, ঠিক আছে, অনেক বড় ঘের। আর এই লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর, একেবারে আপডেট। যারা বিয়ের জন্য একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন এবং এবং মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন বর্তমানে এই লেহেঙ্গাগুলো একেবারে আপডেট, বর্তমানে একেবারে আপডেট নতুন নতুন লেহেঙ্গাগুলো দেখেন। এগুলো গুজরাটি অনেক ভালো মানের লেহেঙ্গা, যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ওনাটা অনেক গর্জিয়াস, ওনার টপস অনেক গর্জিয়াস, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর গেট আপ, দেখেন কত সুন্দর গেট আপ। যারা নেবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা চলে আসে, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। আর আমাদের দোকানে দেখেন কি পরিমাণ লেহেঙ্গা আসে, দেখেন কি পরিমাণ লেহেঙ্গা আসে। যারা বিয়ের জন্য লেহেঙ্গা নেবেন বা পার্টিতে পরার জন্য লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গা আসছে, প্রচুর পরিমাণ। আর আমার থেকে আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। আপনারা আমাদের মরিয়ম মরিয়ম শাড়িঘর চলে আসেন। যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, আপনারা হোলসেল দামে এক পিসও কিনতে পারবেন, হোলসেল দামে আপনারা এক পিসও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, চলে আসেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন এটা হলো আরেকটা কালার, কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখেন, কালার ডিজাইন প্রত্যেকটা মাল্টিমিনা কাজ করে দেখেন, দূর থেকে এরকম ঝলঝল করতেছে, স্টোনের কাজ করে দেখেন। আর এগুলো কিন্তু মানে কাছ থেকে দেখলে, বাস্তবে বাস্তবে দেখলে আরও সুন্দর, আরও অনেক সুন্দর লেহেঙ্গা এগুলো, আরও অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন কত সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। আর এই লেহেঙ্গা কিন্তু একেবারে আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য দামে দিব, পুরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে দিব, সারা, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিব। দেখেন এই যে এটা টপস, দেখেন টপসটা অনেক সুন্দর দেখেন, এটা সামনে হাতা, এই যে পিছে কাজ দেখেন, দুই হাতা কাজ আছে দেখেন অনেক সুন্দর। এটা কালারটা কিন্তু মাল্টি কাজ, আর কালারটা কিন্তু মানে এটা সবুজ কালার বেস্ট মানে বেশি মাথা দেন।
তো ফ্রেন্ডস যারা নিতে চান আগামীকাল চলে আসবেন, আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar, একেবারে ইজি লোকেশন, চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন, অনলাইন সার্ভিসটা একেবারে চালু আছে, আপনারা অনলাইনে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি আমাদের দেওয়া হয়। আপনারা বাসায় বসে আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর গেট আপ, বাসায় বসে আপনারা শাড়ি কিনতে পারবেন। আপনারা যারা আসতে চান সরাসরি দোকানেও আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন সকাল আমাদের দোকানে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর, একেবারে আপডেট নতুনত্ব এগুলো। এই লেহেঙ্গার কালার কিন্তু তিনটা, এই লেহেঙ্গার কালার তিনটা কালার, তিনটা কালার আমি আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি, তিনটা কালার খুলে খুলে দেখাচ্ছি। যে যেটা নেবেন পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর এটা কালারটা দেন, কালারটা দেন কত সুন্দর। এগুলো কিন্তু একেবারে মানে এই পর্যন্ত, মানে আডু পর্যন্ত মানে can can দেওয়া আছে, অনেক মানে অনেক গ্যার। এগুলো কিনলে মানে ফুলে থাকবে, অনেক সুন্দর লাগবে। এগুলো একেবারে আপডেট নতুন নতুনত্ব লেহেঙ্গা এগুলো, এগুলো প্রত্যেকটা গুজরাটি লেহেঙ্গা অনেক সুন্দর। দেখেন মাল্টিমিনা কাজ করা, স্টোনে কাজ করা, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। আর টপসটা দেখেন কত সুন্দর, টপসটা দেখেন, টপসটা অনেক সুন্দর দেখেন, সামনে পিছে কাজ আছে, দুই হাতে কাজ আছে, অনেক সুন্দর। আর ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওনাটা অনেক গর্জিয়াস, মাথায় দেন। দেখেন মামা একটু ধরেন তো সেটা, হ্যাঁ দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর গেট আপ দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা মাথা দেওয়ার পর দেখেন কত সুন্দর লাগছে, মানে অনেক সুন্দর লাগবে এই লেহেঙ্গা পরবেন, মানে যাদের রুচি নেই সেও পছন্দ করবে। আর আর যে বিয়েতে পরবেন, যদি ওই বিয়েতে যদি মানে পাঁচশো জন লোক থাকে, এটা চাপাইয়ে যদি পাঁচশো জন লোক থাকে সবাই সুন্দর বলবে, মানে সবাই সুন্দর বলবে, কারণ আপনাদের মানে রুচির প্রশংসা সবাই করবে। এত সুন্দর, এত সুন্দর লেহেঙ্গা দেখেন অনেক সুন্দর। আর এই লেহেঙ্গা কিন্তু আমি বলে দাম বলে দিচ্ছি, আপনারা যদি আমার দোকান বাদে যদি অন্য যে কোনো দোকানে যান, মিনিমাম সর্বনিম্ন যদি একদম কমও কিনেন, যদি কমও কিনেন মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগবে। তো আমরা একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইস, এটার দাম মিনিমাম মানে যদি সর্বনিম্ন কিনেন পঁচিশ হাজার টাকা লাগবে, যদি অন্য কোনো দোকানে যান পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে। তো আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পনেরো হাজার টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, অনলি মাত্র পনেরো হাজার টাকা হোলসেল প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দাম এটা, সারা বাংলাদেশ যদি ঘুরেন এই দামে পাবেন না, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। তো ফ্রেন্ডস আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।